আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকদিন পর হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের আমার রেসিপি হলো ভর্তা রেসিপি। যেহেতু এখন বর্ষাকাল, সবাই খিচুড়ি আর মাংস প্রচুর খাচ্ছেন, তো একবারই ভর্তা ভাত ট্রাই করে দেখবেন, সিরিয়াসলি প্রেমে পড়ে যাবেন। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কি কি ভর্তা করেছি। দেখুন, ফার্স্টে আমি একটা কলা নিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো মরিচ পেঁয়াজ কুচি করে নিয়ে লবণ ভালো করে তেল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর মেনলি ভর্তা ভাতের ভর্তাটা আপনি যত ভালোভাবে ম্যাশ করবেন ভর্তার টেস্ট কিন্তু ঠিক ততটাই বেশি হবে। দেখুন, আমি কিন্তু এটাকে খুব ভালো মতো ম্যাশ করে নিচ্ছি, কারণ ম্যাশ করার ওপরেই কিন্তু টেস্টটা বেশি আসে। দেখুন, আমি খুব ভালো মতো কলাটাকে ম্যাশ করে নিচ্ছি এবং ম্যাশ করা হয়ে গেলে তারপরে কিন্তু আমি এখানে আমার রাখা পেঁয়াজ মরিচের মধ্যে এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এটা ইচ্ছা করলে আপনারা আগেও করে নিতে পারেন বা পরেও করতে পারেন। এটা আমি পরেই অ্যাড করেছি, কারণ আমার মনে হয় আগে ভালো মতো যদি কলার ভর্তা বা যে কোনো ভর্তা ভালোভাবে ম্যাশ করা যায়, তারপরে যদি এটা অ্যাড করা যায় তো টেস্ট বেশি আসে। তো বন্ধুরা দেখুন, আমার কলা ভর্তা কিন্তু করা হয়ে গিয়েছে। এরপরে কলা ভর্তাটা করা হয়ে গেলে এরপরে আমি আরও কী কী ভর্তা করছি সেগুলো কিন্তু আপনাদের সাথে দেখাবো। তো বন্ধুরা দেখুন, এরপরে আমি নিয়ে নিয়েছি আলু এবং সেম প্রসেসে এখানে আমি পেঁয়াজ, মরিচ, লবণ এবং খাঁটি সরিষার তেলটি ইউজ করেছি এবং খুব ভালো মতো এটাকে আগে আমি মিশিয়ে নিচ্ছি। এবং এটা মেশানো হয়ে গেলে আমি আস্তে আস্তে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আর আলু ভর্তাটা করা বেশি ইজি, কারণ এটা খুব তাড়াতাড়ি গলে যায়, বাট কলা বলেন বা অন্য কোনো ভর্তা ম্যাশ করতে একটু সময় লাগে, বাট একটু সময় ধরে যদি ম্যাশ করেন তাহলে কিন্তু টেস্টটা বেশি আসবে আমি বলবো। দেখুন, আলু ভর্তাটা খুব তাড়াতাড়ি করা হয়ে গিয়েছে এবং আর খুব সফট এবং নরম হয়েছে। আর যতটা সফট এবং নরম হবে টেস্টটা কিন্তু ঠিক ততটাই বেশি হবে। এর পরবর্তীতে আমার ডিম আর আলু ভর্তা করার পালা। সেম প্রসেসে এখানে আমি পেঁয়াজ এবং মরিচ এবং লবণ নিয়ে নিয়েছি এবং খাঁটি সরিষার তেল দিয়ে এটাকে খুব ভালো মতো আমি আগে মিশিয়ে নেব। তার পরবর্তীতে আমি আলু বা ডিমগুলোকে ভর্তা করে নিয়ে একসঙ্গে আমি ম্যাশ করে ভর্তা তৈরি করব। আপনারা ইচ্ছে করলে ডিম ভর্তা আলাদাভাবেও করতে পারেন বা আলু দিয়েও করতে পারেন, বাট সিরিয়াসলি কি বলবো, আলু দিয়ে যে ডিম ভর্তা করলে এতটা টেস্ট হয়, না করলে আসলে আপনি এটা বুঝতে পারবেন না। তো বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন যে টেস্টটা কতটা আসে, আপনি বুঝতেই পারবেন না যে আপনি ডিম ভর্তা খাচ্ছেন না আলু ভর্তা খাচ্ছেন, মনে হবে কিন্তু যে ডিম ভর্তাই খাচ্ছেন। আলুগুলোর টেস্টগুলো কিন্তু মনে হবে ডিমের মতো হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখুন, ডিম ভর্তা করতেও কিন্তু একটু সময় লাগে। ডিমের যে সাদা অংশগুলো এগুলো কিন্তু ভালোভাবে ম্যাশ হতে চায় না বা মিশতে চায় না, সে কারণে এটাকে খুব ভালো মতো সময় ধরে ধরে এটা কিন্তু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এবং আমার যখন ডিমগুলো ভালোভাবে ম্যাশ করা হয়ে যাবে তার পরবর্তীতে সেম প্রসেসে আমি এখানে ভালোভাবে পেঁয়াজগুলো দিয়ে মিশিয়ে তারপরে আমি আলুগুলো দিয়ে ম্যাশ করে নিব এবং আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। তো কি বলবো, এটা এতটাই টেস্টি ছিল বা প্রতিটা ভর্তাই এতটা টেস্টি ছিল যা বলে বোঝানোর মতো না। তো বন্ধুরা দেখুন, আমার ডিম ভর্তাটা প্রায় করা হয়ে গিয়েছে এবং ডিম ভর্তাটা করা হয়ে গেলে আমি যে কয় রকমের ভর্তা করলাম সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো একসঙ্গে যে আমি কতটা ভর্তা করেছি আমি এখানে। তো বন্ধুরা তারপরে এর পরবর্তীতে লাস্ট ওয়ান যেটা আছে সেটা হলো ডাল ভর্তা। আর এটা কিন্তু আমার খুবই পছন্দের। এটা জাস্ট বর্ষাকাল বললে ভুল হবে বা যে কোনো সময় কিন্তু আমি এই ভর্তাটা খুব খাই আর আমার মানে খুবই ভালো লাগে ডাল ভর্তাটা। তো সেম প্রসেসে আমি পেঁয়াজ মরিচগুলো নিয়ে নিয়েছি। তো একটা কথা বলার যেটা হলো যে এখানে যারা ঝাল বেশি খান তারা অবশ্যই মরিচটা বেশি করবেন বা মরিচটা বেশি নেবেন, বা যারা লবণ কম বেশি খান তারা সেটা আপনাদের টেস্ট অনুযায়ী বা স্বাদ অনুযায়ী নিতে পারেন। তো বন্ধুরা আমি খুব একটু বেশি ঝাল খেতে পছন্দ করি না, তাই আমি অল্প পরিমাণে ঝালটা দিয়ে নিয়েছিলাম বা মরিচটা দিয়ে নিয়েছিলাম। তার পরবর্তীতে দেখুন আমার ডাল ভর্তাটা করাও কিন্তু হয়ে গিয়েছে। আর এটা কিন্তু খুবই ইজি ভর্তা করা, ভর্তা করা ইজি কিন্তু খেতেও অনেক টেস্টি। আর আপনার কি বলবো, এরকম যদি ভর্তা ভাত থাকে তাহলে এখানে আপনার মাছ মাংস কোনো কিছু লাগবে না, জাস্ট ভর্তা দিয়ে আপনি প্লেট প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এটা এতটাই টেস্টি লাগে। আর যদি সাথে থাকে এই কয়েক রকমের ভর্তা তাহলে তো কথাই নেই। তো বন্ধুরা আমার ভর্তাগুলো করা হয়ে গিয়েছে। এর পরবর্তীতে আমি ভাতের সাথে এটা সার্ভ করছি এবং এটা দেখতে কেমন হয়েছে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভর্তা ভাত কিন্তু রেডি। আর এটা এতটাই টেস্টি হয়েছিল খেতে, কি বলবো, আমি আমি ভর্তা দিয়ে অনেকগুলো ভাত খেয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আমার আজকের এই ভর্তা ভাত বা সিম্পল রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর অবশ্যই কিন্তু খিচুড়ি মাংসের পাশাপাশি বৃষ্টির দিনে ভর্তা ভাতটি অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ।